ভিডিওতে ভালো ভিউ হবে, সেটা সবার কাছে পৌঁছাবে, সবাই সেটা দেখবে, ভালো একটা রিচ আসবে, আর সেখান থেকে দেখা গেছে যে ভালো একটা ইনকাম আসবে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যারা ভিডিও বানাই তারা খুব ভালো করেই জানি যে একটা ভিডিও বানানো ঠিক কতটা কষ্টের। সেটা ভিডিও শ্যুট করা, ভিডিও এডিট করা, হয়তোবা দেখা গেছে যে খুব ভালো এডিট আমরা করতে পারি না, বিশেষ করে আমি হয়তোবা খুব ভালো এডিট করতে পারি না। তারপর দেখা গেছে যে মোটামুটি যে একটা এডিট সেটা তো করাই লাগে, করে হচ্ছে যে ভয়েস দিয়ে আপলোড করা লাগে। তো এখান থেকে হচ্ছে ভিডিওর মধ্যে ভালো ভিউ আসবে, রিচ আসবে, সেখান থেকে ভালো একটা আর্নিং আসবে, এই আশাটা হচ্ছে আমাদের কম বেশ সবারই থাকে। যেহেতু আমরা হচ্ছে যে এখানে কষ্ট করে কাজ করতেছি, প্রতিনিয়ত হচ্ছে যে অ্যাক্টিভ থাকতেছি, ভিডিও ছাড়তেছি, অন্যের ভিডিও দেখতেছি, সেখানে লাইক কমেন্টস করতেছি ধৈর্য ধরে। আসলে এত লং অ্যাক্টিভ থাকা, অন্যের ভিডিও ধৈর্য সহকারে দেখে সেখানে আবার সুন্দর করে সে ভিডিওর উপর ভিত্তি করে কমেন্টস করা, দেখা গেছে যে অনেকে ভিডিও না দেখে কমেন্টস করে চলে যায়। এই জিনিসটা আসলে ভালো না, বা এটা ভালো হয়ও না নিজের জন্য। তো দেখা গেছে যে একটা কমেন্টস করতে গেলে অবশ্যই তার ভিডিওটা দেখে তারপর কমেন্টস করতে হয়। তো বেশ অনেক সময় হচ্ছে এখানে আমরা দিচ্ছি। তো এত পরিশ্রম বা এত কষ্ট করছি আমরা, এখান থেকে কিছু অবশ্যই সবাই পাওয়ার আশা করি বা পাওয়ার আশা রাখি। তো যাই হোক, আসলে ভিডিও হয়তোবা খুব সবার মন মতো বা সবার ভালো লাগার জায়গা করে নেওয়ার মতো ভিডিও এখন পর্যন্ত করতে পারিনি বা করা হয়নি। তার জন্য হচ্ছে যে ওই রকম ভিউ হওয়া, রিচ হওয়া বা ফেসবুক ভাইরাল করা বা <laughs> কি বলবো, কোনোটাই হচ্ছে না। তো ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাই, করতে থাকি, দেখা যাক হয়তোবা কোনো একদিন ফেসবুকেরও ভালো লাগবে, প্লাস হচ্ছে দর্শকদের বা অডিয়েন্সদেরও ভালো লাগবে আমার ভিডিও। সেদিন হচ্ছে যে সবার ভালোবাসা পাবো, সবাই দেখবে বা আমার ভিডিও রিচ হবে। আসলে কারো মনে ভালোবাসার জায়গাটা করে নেওয়াটা খুবই কষ্ট, তার মনের জায়গা বা ভালোবাসা পাওয়াটা খুবই কষ্টকর একটা বিষয়। তো এই আমার কাজের দ্বারা কারো ভালো লাগার হওয়া বা আমার কাজটা সবার ভালো লাগাইতে আমার একটু সময় তো লাগবে। তো আমি হচ্ছে যে আজকে এখানে কি বানাচ্ছি এটা কেউ বলতে পারবেন? এটা হচ্ছে কলার মোচা। এটা মোচা দিয়ে হচ্ছে আমরা বেশিরভাগ টাইম এভাবে ভড়া বানিয়ে খাই। তো এখানে হচ্ছে সব ধরনের গুঁড়া মশলা দিয়েছি, বাটা মশলা দিয়েছি, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়েছি, বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে দিয়েছি, তার মধ্যে হচ্ছে চাউলের গুঁড়া দিয়েছি, তো লবণ দিয়ে দিয়ে এলাম। দিলে হচ্ছে এখন হচ্ছে খুব সুন্দর করে এটাকে হাতে মাখিয়ে নিব। তো কলার মোচাগুলো হচ্ছে আম্মু আমাকে দিয়ে দিছে, এটা ফ্রোজেন করা ছিল, তাই আমি হচ্ছে পানি ছাড়াই প্রথম মাখিয়ে নিলাম, পানি দিইনি, হয়তো বা পানি বেশি হয়ে যাবে তার জন্য। তো সুন্দর করে মাখিয়ে নিয়ে এখন হচ্ছে কড়াই বসিয়ে দিলাম ভাজার জন্য। আমার এই কড়াইটা এত বেস্ট, আমি ভাজা টাজা করলে এই কড়াইয়ের মধ্যেই ভাজি বেশিরভাগ টাইম।
তো কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, বেশি করে আমি হচ্ছে তেল দিয়ে দিয়েছি। আমার হাতে টাইম কম, এটা চাইলে কম তেলেও ভাজা যায়, ডুবা তেলেও ভাজা যায়। তো আমার হাতে সময় কম ছিল, অল্প টাইমে ভাজতে হবে, তার জন্য আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে তেলটা গরম হয়ে আসছে, এখন হচ্ছে জাস্ট বড়া আকারে শেপ দিয়ে এটা হচ্ছে মোচমোচে করে ভেজে নেব। তো নর্মালি আমরা কলার মোচা ভাজিও খাই, বেশিরভাগ টাইম দেখা গেছে যে ভরাটাই খাওয়া পড়ে। তো আপনারা কলার মোচা কে কীভাবে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকে হচ্ছে কলার মোচা খায় না বা খেতে চায় না, তবে কলার মোচা কিন্তু অনেক উপকারী একটা ফল বলা যায় বা সবজি বলা যায়, যেটাই বলা যাক না কেন। কলার মোচা কিন্তু রক্তের হিমোগ্লোবিন বাড়াইতে অনেক বেশি কাজে দেয়, তার জন্য হচ্ছে কলার মোচা খাওয়া খুবই ভালো। তো এখানে হচ্ছে আমি সবগুলা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই বড়াটা আপনি বিকালের স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন, কিংবা ভাতের সাথে গরম গরম ভাত, গরম গরম বড়া, সেটা খুব ভালো যায় অ্যান্ড খেতেও ভালো লাগে। আমি হচ্ছে আজকে গরম ভাতের সাথেই সার্ভ করব। গরম গরম সাদা ভাত, সাথে হচ্ছে বড়া, আর কিছু লাগবে না। এই তো বড়াটা দেখতে কতটা ইয়ামি, খেতেও কিন্তু অনেক বেশি মজা অ্যান্ড অনেক হেলদি অ্যান্ড অনেক উপকারী। এটা রক্তের জন্য অনেক ভালো। সবাই ভালো থাকবেন, বাই।